ভাই বাসায় এই সেই মুরব্বী কই, মুরব্বী কই, মুরব্বীকে ডাকেন। এই মুরব্বী কই আছেন? এই শোনেন, এই আপনারা বসেন, আমি সমাধান করছি, তো বসেন, আপনারা বসেন, আমি সমাধান করছি। এই শোনেন, আপনি বলবেন যে আমি আমি তো ভুল করে বলে যান, বলে যান।
সালাম আলাইকুম। আমি হুজুরকে খারাপ ভাষা বলি না, আমি বলেছি আহলে হাদিস, আমরাও তো মানুষ, হুজুর কি বলে? এই ছাড়া আমি আল্লাহ, আমি হাজী সাহেব মানুষ, আমি কোন কোনো কথা বলিনি, সারা জীবন তো জামাতি করি নাই। আমি খোদার কসম আমি বলি যে আমরা তো আহলে হাদিস, আমরাও তো মানুষ। এই এই এই
আওয়াজ করে আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। ভাই আপনারা সবাই শান্ত হন, মাহফিলকে এগিয়ে নেন, সবাই শান্ত হন, সবাই শান্ত হন, শান্ত হন। আপনারা বসেন, আমি অনুরোধ করছি আপনারা বসেন, মেহরবানি করে আপনারা বসেন। সবাই জিকির করেন লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা, শান্ত হন, সবাই পড়ে লা ইলাহা, সবাই পড়ে লা। আপনারা মেহেরবানি করে বসেন, আমি অনুরোধ করছি আপনারা বসেন। হ্যাঁ হ্যাঁ, আহলে হাদিসকে গালাগালি গেছে তাকে শান্ত, গালাগালি গেছে। এই শোনেন, আমি বলি আমি বলি আমি কথাটা ক্লিয়ার করছি। এই আমি বলি শোনেন, আমি বলি আমি আহলে হাদিসের কথা বলেছি, এই জন্য আমার যারা সাধারণ জনতা, আমি শুনেছি ভাই বলতেছেন মুরব্বী আমাকে গালাগালি দিয়েছেন, এই জন্য সাধারণ পাবলিক খেপে গেছে। আমি আপনাদেরকে বলি শোনেন, এটা স্বৈরাচারের জমিন কিন্তু আর নাই, আওয়ামী লীগের জমিন কিন্তু আর নাই। এই বাংলার জমিনে যদি কোরআনের বিরুদ্ধে এক চুক্তি পাওয়া যায়, দাঁত ভাঙ্গা জবাব দিতে আমরা প্রস্তুত আছি, কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুরব্বীকে কিছু বলবেন না। আমি আপনাদেরকে বলবো, উনি মুরব্বী মানুষ, যদি আমাকে গালি দিয়ে থাকে আল্লাহ বিচার করবে, কথা বলেন ঠিক কিনা? আমাকে গালি দিয়ে আল্লাহ বিচার করবে, কিন্তু আপনারা কোরআনের মঞ্চকে নষ্ট করবেন না। আমি অনুরোধ করছি, প্রধান বক্তা আসবে, আপনারা নষ্ট করবেন। গালি তো আমাকে দিয়েছে, আপনাকে দেয় নাই। যদি দিয়ে থাকে আমাকে দিয়েছে, আমি তো হক কথা বলেছি, কথা বলেন ঠিক কিনা বলেন? হক কথা বলতে হবে। এতে যদি আমার বুকের মধ্যে গুলি করে, আমাকে যদি আপনারা মেরে ফেলেন, আমার কথার পরিবর্তন হবে না, হবে না, হবে না। কথা একেবারে ক্লিয়ার কথা। আমি অনুরোধ করছি আপনারা বসেন, আমি অনুরোধ করতেছি আপনারা বসেন। উনি যদি ভুল করে থাকে আমাকে গালি দেয়, এজন্য আপনারা আইন হাতে তুলে নেবেন না। আপনি আপনারা বসেন, কথা হবে ইনশাআল্লাহ, বসেন। সাতক্ষীরাতে আপনারা আমাকে কতটা মহব্বত করেন, ভালোবাসা, এটাও আমি জানি। সুতরাং এই ভালোবাসা দেখাতে চাইয়া কারোর গায়ে আঘাত করবেন না, এটা আমরা চাই না। এই বিশৃঙ্খলা আমি চাই না। অনুরোধ করছি আপনারা, মুরব্বী উনি ভুল স্বীকার করেছেন, যে কথা আমাকে বলেছেন সেটা যেটাই বলুক সে কথা আর রিপিট করতে চাই না। আপনারা একটু মেহেরবানি করে বসেন। এই ডান ধারে ভাইরা, mahfil কমিটির ভাইরা কই, আপনারা বসাই দেন না সবাই রে ভাই বসাই। এই সেই মুরব্বী কই, মুরব্বী কই, মুরব্বীকে ডাকেন। এই মুরব্বী কই আসেন, এই শোনেন, এই আপনারা বসেন, আমি সমাধান করছি, বসেন আপনারা বসেন, আমি সমাধান করছি। এই শোনেন,
আপনি বলবেন যে আমি আমি যে ভুল করেছি।
বলে দেন, বলে দেন।
সালাম আলাইকুম।
সবাই শোনেন।
আমি হুজুরকে খারাপ ভাষা বলিনি, আমি বলেছি আহলে হাদিস, আমরাও তো মানুষ, হুজুর কি বলে? এই ছাড়া আমি আল্লাহ, আমি হাজী সাহেব মানুষ, আমি কোন কোনো কথা বলিনি, সারা জীবন তো দামাতি করি নাই। আমি খোদার কসম আমি বলি যে আমরা তো আহলে হাদিস, আমরাও তো মানুষ। এই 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 আমি হুজুরের কোনো কথা বলিনি, আমি হুজুর যদি কোনো কথা বলে থাকি আমাকে আপনার সবাই ক্ষমা।